নোটিশের কথা কি? এদেরকে মমতা ব্যানার্জি ইনস্ট্রাকশন দিচ্ছে ডিজিকে, ডিজি বলছে সিপিকে, সিপি বলছে একটা তোলাবাজ যারা ইন্সপেক্টর লেভেলে আছে, সাব ইন্সপেক্টর আছে, তারা চিঠি বানাচ্ছে। এরা জানে কি বিএনএস কবে লাগু হয়েছিল, বিএনএস এ কি আছে, কোন লেখাপড়া নেই, এরা তো তোলা তুলতে ব্যস্ত আছে। এখানে ডিডি ডিপার্টমেন্টের কাজ কি? কত পুকুর ভরাট হলো হিসাব চাও, কোন ডেটে ভরাট হয়েছে এরা জানে, কোথায় সাতটা থেকে কত টাকা উঠবে সেটা জানে, কত লোটো চলবে, কোন জায়গা কোন থানায় কত লোটো আছে এটা জানে, কোথায় ড্রাগ, কোন স্কুলের সামনে কে ড্রাগ বিক্রি করছে সব জানে। এদের এইসব নিয়ে আইডিয়া কি আছে? এইসব নিয়ে তো যখন কোর্টে মামলা যাবে তখন তো এদের জামা প্যান্ট খুলে যাবে, কেন চিন্তা করছে না? এরা কোনো লেখাপড়া জানে না, এরা যা রায় বাহাদুর বলে দিচ্ছে সেই রায় বাহাদুরের কথার উপরে একটা নোটিশ পাঠিয়ে দিচ্ছে। এদেরকে বলা হয়েছিল কি তোমরা এই চিঠিটা আজ থেকে ভুল দিচ্ছে না, এ প্রথম দিন থেকে একই ভুল করে আসছে। কি বলবেন এদের?
17 থেকে ডাকা হয়েছে জানেন?
আবার 17 তারিখে ডেকেছে। এদেরকে বলা হয়েছিল দিল্লি ইলেকশনে বিজি আছি, 5 তারিখে পরে ডাকবেন, তাও শুনছে না।
কোর্ট অমান্য করছে দাদা বারবার করে।
সব এদের কোর্টে, বললাম না, এদের কোর্টে জামা প্যান্ট খুলবে, চিন্তা নেই।
এবারে কোন মামলা রেখেছে? প্রিয়াঙ্গু পান্ডে।
প্রিয়াঙ্গু পান্ডে মামলা, প্রিয়াঙ্গু পান্ডে মামলায় লোহাচোর ধরা পড়বে যখন, এই জন্য এইসব নাটক চলছে।
হাইকোর্ট থেকে তো আপনাকে একটা বড় স্বস্তি দিয়েছে জয় সেনগুপ্ত, বলেছে তো যে এখনো কড়া পদক্ষেপ নিতে পারবে। তার।
সে তো দেখুন, কোর্টের উপরে তো আমাদের আগাধ বিশ্বাস আছে। আমাদের দেশে তো একটা জায়গা ভারতবর্ষের মানুষের সবসময় মনে থাকে কি গো টু কোর্ট, কোর্টে তোমাকে বুঝে নেব, আসো কোর্টে তোমাকে দেখব। মানে কোর্টের উপরে তো আগাধ বিশ্বাস আমাদের আছে।